গ্রামীন রাস্তার পাশে ফাঁকা জমিতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গুরুতর অসুস্থ হলো এক শিশু। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারিজোত এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে বাড়ির পাশেই কয়েকজন শিশু মিলে খেলতে খেলতে এক ব্যক্তির বাড়ি লাগোয়া ফাঁকা জমিতে ঘেরা দেওয়া কাপড়ের হাত দেয় শিশুটি। অভিযোগ, ওই ব্যক্তির সেই কাপড়ের তারের মাধ্যমে বৈদ্যুতিক সংযোগ দিয়ে রেখেছিলেন। শিশু হাত দিতেই সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি গুরুতর অসুস্থ শিশুটিকে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে খড়িবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শিশুটি। যদিও সেই জমিতে বিদ্যুৎ সংযোগের বিষয়টি এলাকার কারো জানা ছিল না বলে দাবি করেন শিশুর অভিভাবকেরা। গতকাল রাতে ওই ব্যক্তির বিরুদ্ধে খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে শিশুটির বাবা রামপ্রসাদ সরকার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পাঠক মাহাতো নামে ওই ব্যক্তি গ্রেফতার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে এই ধরনের অসচেতনতার ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। গোটা ঘটনায় খড়িবাড়ি বিদ্যুৎ দপ্তরে অভিযোগ দিয়েছে শিশুটির বাবা।
আমি তো সঠিক জানি না, গ্রামের থেকে ফোন করলো যে তোর মেয়ে কারেন্টের শর্ট খাইছে। যা দেখি মেয়ে পড়ে আছে নিচে। বাচ্চা কাচ্চা কয়েকজন ছিল, মানে বড় বাচ্চাই ছিল, বড়রা তো বোঝায় নাই। তার বড়রা আবার ফোন করলো, আমি দৌড়াই গেলাম, যা দেখি মেয়ে মানে ওইখানেই আছে। সঙ্গে সঙ্গে ওর দাদা আসলো, দাদা আসার পরে বা আমি হসপিটাল অবধি আনছি, এইটুকুই জানি, তাছাড়া বিশেষ কিছু আমি জানি না।
কি হয়েছিল যে কারেন্ট মানে?
কারেন্ট এখন বর্তমানে কারেন্ট ওর বাড়িতে, নিজের বাড়িতে চার সাইডে কারেন্ট লাগাইছে, চার সাইডে বেড়া, বেড়ার ভিতরে কারেন্ট দিছে।
আচ্ছা।
বাড়ি কিন্তু এটা মাঠে দিলে আলাদা ব্যাপার ছিল, বেড়াতে দিছে।
আচ্ছা।
তো ওইখানে বাচ্চা কাচ্চা খেলতেছিল, খেলতে যে হঠাৎ আমার বাচ্চা ওইখানে ধরছে, তো এই ধরার পরে তো এই ঘটনা।
আচ্ছা। আচ্ছা, হঠাৎ কারেন্ট কি আহ, মানে কোথায় দিয়েছে, মানে ঘরের ভিতরে না এমনি বাইরে?
না, রাস্তার সাইডে, মানে মেন রাস্তা যে লোকজন চলাফেরা করে সেই রাস্তার সাইডে।
কে দিয়েছে?
পাঠক মাহাতো।
আপনার বাড়ি ওখানে?
হ্যাঁ, আমার বাড়ি ওইখানে।
আপনার নাম দাদা?
রামপ্রসাদ সরকার।
বাড়ি?
তারিজোত।
আপনার মেয়ের নাম?
অনুষ্কা সরকার।
বয়স কত হবে?
বয়স পাঁচ বছর।
এখন কোথায় আছে? মানে এখন কেমন আছে?
এখন হসপিটালে আছে। এখন বর্তমানে একটু ভালো দেখতেছি, কিন্তু শরীরটা খুবই কালো হয়ে গেছে।
হুম।
বাড়ির সামনে যেটা ডাইরেক্ট সত্যি কথা বলতে হালকা কাপড় টানাইছে, একদম না কোনো ফসল বুনছে না কিছু করছে, ডাইরেক্ট কাপড় টানায়, ডাইরেক্ট ইলেকট্রিক গুনা তারগুলো যে হয়, গুনা তারগুলো বাঁশের মধ্যে পেঁচা পেঁচা রাখছে। ওখান থেকে ডাইরেক্ট গা এদিকে গান বাজে, এদিকে আমাদের যে ভাস্তে আছে, ভাস্তি আছে, ভাগ্নি আছে, ওরা যে একটু পড়াশোনা করবে ওইটুকু করতে পারে না। ডাইরেক্ট সারা দিন দিন রাত চব্বিশ ঘন্টা গানও বাজে, আর প্লাস এরকম বদমাইশি করে। আমাদের ভাসতে ভাসতেই তো মনে করো এখন সারা অসম্ভব। এদিকে ওনারও ছেলে মেয়ে আছে, ওনারও যদি এরকম যদি কণ্ঠস্বর আসে ওনাদেরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে, এরকম যে কাজ যেন না হয়।
ঘটনাটা কি হয়েছিল? যদি
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল আমার এ আমার দাদা হবে রামকৃষ্ণ সরকার, আমি ওনার ভাই। ভাস্তি আমাদের ভাস্তার সঙ্গে খেলাধুলা করে যখন বাড়ি যেতে ছিল একাই ছিল, যখন খেলতে খেলতে যাইতেছিল তখন ডাইরেক্ট হাত উম, তারের মধ্যে ধরে বসে, আর তখনই ভাই ভাই ভাস্তিকে ফেলে দেয় লাইনে। ওরকম অবস্থায় লাস্টে মহিলা ছিল এখানে, আমরা ছিলাম না, আমরা খেলাধুলা করতেছিলাম, ক্রিকেট বা ফুটবল এগুলো খেলতেছিলাম। তখন মহিলা ছিল ওদিকে, বৌদি পার্বতী লোকজন ছিল, ওরা মহিলারা এসে দেখে এরকম অবস্থা। তখন আমরা সবাই এসে লাস্টে দাদাকে সবাইকে খবর দিই এরকম এরকম অবস্থা।
কোথায় কারেন্টের তার বিছায় রাখছিল?
কাপড় এরকম কারেন্টের তার বিছানা বাড়ির মানে একদম মেন রোডটা যে আছে আমরা চলাফেরা করি ওই রাস্তার মধ্যেই।
এ কেন করছিল জানা?
কেন করছিল ওগুলো আমরা মনে সন্দেহ, আমরা বলতে পারবো না, মনে কী আছে না আছে ওগুলো বলতে পারবো না আমরা।
আপনার নাম দাদা?
আমার নাম হলো সুভাষ বিশ্বাস, বাড়ি নয়হাট তারিজোত।
বাড়ি? ধন্যবাদ।